তো হ্যালো সবাইকে, আজকে হচ্ছে রান্না করা হবে যে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে আলু দিয়ে। দেখি এখন কিভাবে কি রান্না করি। এগুলো উঠে নেওয়া আসছে ওই পাশের জমি থেকে, সেটাও দেখাবে আপনাদের যে জমিতে হয়েছিল। টাটকা সবজি উঠে আনা, খাওয়া স্বাদই আলাদা। গাছের কাঁঠাল আবার কাটা হয়েছে, দেখে আসো ওটা গাছের কাঁঠালটা।
এই যে কাঁঠাল, এইবার গাছে দুটো কাঁঠাল ছিল, তার মধ্যে আগে একটা খেয়ে ফেলছি, ওটা দেখাইছি আপনাদের। আর এই হলো বাগান। আর এই ওই পাশের ক্ষেতে আর কি ওই শাকগুলা ছিল, সেই শাকগুলাই আর কি ডগা নিয়ে আসছি, কারণ ওটা আজকে আবার হাল বেয়ে ফেলছে, নতুন করে আবার ওরা শাকসবজি লাগাবে। এর সাথে আরো ওই যে পাকা পেঁপে, আম, এগুলোও পারছি আজকে, খেয়ে দেখবো। এগুলো এর আগে খাইনি, এবার প্রথম। এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশটা এতই পরিষ্কার লাগতেছে যে আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো। আপনারা আমাদের ভিডিওটা মনে হয় খুব বেশি বেশি পছন্দ করছেন না, জানি না কেন, হয়তো আমাদের কাজ ভালো হয় না সেই জন্যে। এটা সাজনা গাছ, মোটামুটি হয়ে গেছে, এখানেও একটা আছে। আর এই হলো আমাদের ফুল বাগান, চন্দ্রমল্লিকা। আমাদের একটা কামিনী গাছও আছে, কামিনী ফুল ফুটছে। Lucy, come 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 come. এই দেখেন লুচি আসতেছে। Lucy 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 Lucy, ও শোনো শোনো শোনো, লুসি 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 লুসি, ও শোনো শোনো শোনো, তুমি আজকে কি দিয়ে খেয়েছো? তুমি কি দিয়ে খেয়েছো শোনো? ওকে একবার আদর করা হয়েছে, এখন ওকে আদর করতেই হবে।
এখন এই যে
সবজি কাটা শেষ, এটা দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করব।
নিরামিষ সবজি, খুবই মজার একটা জিনিস, দেখে এখনই কাঁচাই খেতে মন চাইতেছে। সেই হোক সেই।
I got you. Don't worry. I got it. I know where it is. Rest of the day. So if anything weird happens, you guys will see it too.
Young Rascals is being entirely different wing of the school, but later we're going to see her right here being monitored by those cameras. I went to this entire school and hired a bunch of athletes to make it the most challenging high school day ever. We have been rehearsing all morning.
Oh my God, not
Welcome back to summer school. I had to practice a lot with this guy to make him
Sometimes I realize my dad just because it's like a different and this school because bro, this is so weird. But what kind of school is this?
If she likes, she's putting glue on her chair. Wait. If she gets glue in her hair, oh, or on her hoodie, I mean, she buys her own clothes, you know, those are not.
আরেকজন রেস্ট করছে, সে রেস্ট করছে, সে রেস্ট, এই যে রেস্ট করছে। শ্যামা মামুনির ঠান্ডা লাগছে, তো ওর দোকানে যে একটা জুস কিনে আনছে, তো ওর মা বলছে যে ঠান্ডার দিনে ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, সেই জন্য সে রোদ্রের মাঝে এনে জুসটাকে রেখে দিছে। এই যে দেখেন, জুসটা রেখে দিছে। এত বুদ্ধি কই যে রাখে আমি ঠিক বুঝে পাই না মাঝে মাঝে। জুসটাকে সে গরম করতেছে।
ভিডিওটা দেখবেন, ভালো লাগবে রেসিপিটা আপনাদের।
হয়ে গেছে, এখন নামাই ফেলবো।
মাছ ধরছো? চলুন তাহলে আজকে এখন রেসিপিটা করবো। মাছ না হলে তো রেসিপি করবো কী করে? এখন বলতে পারেন বাজার থেকে বাজারের মাছ আমার বাবাকে বলা হয়েছিল, আর আজকে বাজারে কোনো মাছ নেই, কোনো মাছ নেই। আর পুকুরে এই যে মাছ পাচ্ছে নাকি কি করা যাবে তাহলে দেখছি পরে। আমাকে বলেছিলেন যে রিয়া তোমাদের গন্ধরাজ লেবুর গাছটা কোথায় পাবে, এই দেখুন
সব একবারে দিয়ে দিলাম।
মাছ
ভালো একদম।
আলু দিয়ে ঝোল হবে,
অনেক হয়েছে। তো আমরা যেদিন বাড়িতে নিরামিষ বা ডাল হয় তখন এই গন্ধরাজ লেবু
এই যে আলু দিয়ে ঝোল।
দেখতে থাকুন কি হয়।
First person who quits loses, and the winner gets the Matter Cup.
Just say it.
No, that's weird, Dad.
It's not cringe.
Look at this house.
তো ফাইনালি মাছের ঝোল হয়ে গিয়েছে, তরকারি নিরামিষ তরকারি সবজি এটাও হয়ে গিয়েছে, বেগুন ভাজি সেটাও হয়ে গিয়েছে।